আমরা যাই চিন্তাভাবনা করি না কেন বা যেই কাজই করতে যাই না কেন, সে সকল কাজের ডেটা প্রসেস হয় আমাদের ব্রেইনের মধ্যে। সুতরাং আমরা যদি আমাদের ব্রেনকে মানবদেহের প্রসেসিং ইউনিট বলি তবে তা খুব একটা ভুল হবে না। ঠিক তেমনিভাবে কম্পিউটারের একটি প্রসেসিং ইউনিট রয়েছে যা কম্পিউটারের মধ্যে যাবতীয় সকল ডেটা প্রসেস করতে সাহায্য করে। আমরা তাকে সিপিইউ বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট নামে চিনি। সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা সিপিইউ এর যাত্রা শুরু হয় 1971 সালে প্রথম মাইক্রোপ্রসেসর আবিষ্কারের মাধ্যমে। 1971 সাল বা আরও আগে যে সকল কম্পিউটার তৈরি করা হচ্ছিল সে সকল কম্পিউটার এর প্রসেসিং ইউনিট হিসেবে ট্রানজিস্টর ব্যবহার করা হতো। এ সময় 1971 সালের নভেম্বরে ইন্টেল বাজারে নিয়ে আসে ইন্টেল 4004 নামের বিশ্বের প্রথম মাইক্রোপ্রসেসর। ইন্টেল 4004 সিপিইউ এর আবিষ্কার ছিল কম্পিউটার জগতে একটি বড় আবিষ্কার, কারণ এই ছোট মাইক্রোপ্রসেসর এর মধ্যে ব্যবহার করা হয়েছিল মোট 2300টি ট্রানজিস্টর, যা কম্পিউটারের আকার অনেক ছোট করে দেয় এবং সেইখান থেকে আধুনিক কম্পিউটার সিপিইউ এর যাত্রা শুরু হয়। তো এখন যদি মনে প্রশ্ন আসে যে কম্পিউটারে এই সিপিইউ এর কাজ কি, তবে যদি একটি বাক্যে এর উত্তর দিতে যাই তবে তার উত্তর হলো, আমরা কম্পিউটারে যে সকল ইনপুট প্রদান করি সে সকল ইনপুট এর ডেটা প্রসেস করে সেটিকে আউটপুটে রূপান্তর করা। আমি জানি আমার এই সংজ্ঞাটি বেশিরভাগ মানুষের মাথার উপর দিয়ে সুদূর আকাশে চলে গিয়েছে, তাই তাদের জন্য আমি এই সংজ্ঞাটি একটু ভেঙে টুকরো টুকরো করে বলি। আমরা ইনপুট ডিভাইস, উদাহরণ মাউস, কিবোর্ড দ্বারা কম্পিউটারে কমান্ড প্রদান করি। এখন উদাহরণ হিসেবে ধরে নিলাম মিস্টার এক্স কিবোর্ডে তার নাম এক্স টাইপ করলো। এখন কিবোর্ড থেকে এই ডেটা বাইনারি নাম্বার আকারে র্যামে গিয়ে কিছুক্ষণের জন্য স্টোর হয়ে যাবে। এরপর স্টোর হয়ে থাকা ডেটা র্যাম থেকে সিপিইউতে প্রবেশ করবে। সেইখানে সিপিইউ আমাদের ইনপুট করা ডেটা প্রসেস করে সিদ্ধান্ত নিবে যে এই কমান্ড আউটপুট ডিভাইসে, উদাহরণ মনিটর, কিভাবে দেখানো হবে এবং আমাদের কমান্ড অনুসারে মনিটরে আমাদের কমান্ড করা অক্ষর ভাসমান হয়ে যাবে। এইভাবে আমরা ইনপুট ডিভাইসের মাধ্যমে যে সকল কমান্ড কম্পিউটারে প্রদান করি তা সিপিইউ প্রসেসিংয়ের মাধ্যমে আউটপুট ডিভাইসে আমাদের প্রদর্শন করে। এখন আমরা জেনে নেই একটি সিপিইউ এর কিছু গুরুত্বপূর্ণ ফাংশনালিটি এবং পার্ট সম্পর্কে, যেগুলো একটি সিপিইউকে এফেক্টিভলি প্রসেসিং করতে সাহায্য করে। Number 1, CPU cache. Cache memory CPU এর প্রসেসিং কার্যক্রম দ্রুত গতিতে পরিচালনা করতে সাহায্য করে। যে সকল ডেটা সিপিইউ ঘন ঘন ব্যবহার করে সে সকল ডেটা বারবার র্যাম থেকে না নিয়ে সিপিইউ সেগুলো ক্যাশ মেমোরিতে স্টোর করে রাখে।
যার ফলে বারবার এ সকল ডেটা র্যাম থেকে নিতে হয় না এবং প্রসেসিং আরও দ্রুত হয়। Number 2, CPU core. কোরকে আমরা যদি সহজভাবে বুঝতে চাই তবে একে আমরা দরজার সাথে তুলনা করতে পারি। আমরা আগেই জেনেছি আমাদের ইনপুট করা ডেটা বাইনারি আকারে সিপিইউ গ্রহণ করে। এখন আমরা ভাবি এই সকল বাইনারিগুলো সিপিইউ এর মধ্যে দরজা দিয়ে প্রবেশ করে। এখন দরজা যত বেশি হবে বাইনারিগুলো তত বেশি সিপিইউতে প্রবেশ করবে এবং প্রসেসিং তত দ্রুত হবে। কোর অনেকটা এই দরজার মতোই। সিপিইউতে কোর সংখ্যা যত বেশি তত বেশি দ্রুত কম্পিউটার কাজ করতে পারে। বর্তমানে প্রসেসরে 2 থেকে 16টি পর্যন্ত কোর থাকতে পারে। Number 3, clock speed. একটি Processor প্রতি সেকেন্ডে কতগুলো ক্লক সাইকেল সম্পূর্ণ করে সেটি ক্লক স্পিড দ্বারা নির্দেশ করা হয়। একটি প্রসেসরের ক্লক স্পিড যদি 4 গিগাহার্টজ হয়ে থাকে তবে এটি দ্বারা আমরা বুঝতে সক্ষম হব যে প্রসেসরের প্রতিটি কোর প্রতি সেকেন্ডে 4 বিলিয়ন ক্লক সাইকেল সম্পূর্ণ করে। এটি একটি অনেক বড় এবং জটিল বিষয়, সুতরাং এটি নিয়ে হয়তো আমরা অন্য একদিন অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। প্রযুক্তিতে হাতেখড়ির পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব র্যাম নিয়ে। প্রযুক্তিতে হাতেখড়ির সকল এপিসোড দেখতে চোখ রাখুন 10 Minute School এর ইউটিউব চ্যানেলে প্রতি শুক্র ও মঙ্গলবার ঠিক রাত 9টায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে।